খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, প্রোটিন, উদ্ভিদ ভিত্তিক প্রোটিনগুলি প্রাণীজ প্রোটিনের তুলনায় মৃত্যু হার হ্রাসের সাথে যুক্ত। কে বলছেন না ডক্টর বার্নার্ড, দায়িত্বশীল মেডিসিনের জন্য চিকিৎসক কমিটির সভাপতি, একটি অলাভজনক জনস্বাস্থ্য অ্যাডভোকেসি সংস্থা এবং জর্জ ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের মেডিসিনের সহযোগী অধ্যাপক উনি। ওয়াশিংটন ডিসিতে School of Medicine and Health Sciences একটা প্রধান হার্ভার্ড গবেষণায় দেখা গেছে যে যখন গরুর মাংস, মুরগির মাছ, মুরগির মাংস, মাছ, দুগ্ধজাত পণ্য বা ডিম থেকে প্রোটিনের পরিবর্তে উদ্ভিদ ভিত্তিক প্রোটিন খাওয়া হয়, তখন কিন্তু মৃত্যু হার অনেকটা হ্রাস পেয়েছে। যারা উদ্ভিদ ভিত্তিক খাদ্য থেকে তাদের পুষ্টি গ্রহণ করে তাদের ডায়াবেটিস, স্থূলতা, হৃদরোগ এবং ক্যান্সারের ঝুঁকি কমে যায়। তা সত্ত্বেও যে কোনো ডায়েটে থাকা ব্যক্তিদের ভিটামিন বি টুয়েলভ এবং অন্যান্য পুষ্টির প্রয়োজনীয়তার দিকেও মনোযোগ দেওয়া উচিত। চিঠিটি নিউ ইংল্যান্ড জার্নাল অব মেডিসিনের নিবন্ধের প্রতিক্রিয়া হিসেবে প্রকাশিত হয়েছিল, যা পুষ্টির উপর একটি নতুন সিরিজ প্রবর্তন করে। অনেক মানুষ এখন উদ্ভিদ ভিত্তিক খাদ্যে তারা নিজেদেরকে নিয়ে যাচ্ছেন বা স্থানান্তরিত হচ্ছেন এবং প্রক্রিয়ায় তাদের পুষ্টির উন্নতি হচ্ছে, ডক্টর বার্নার্ড বলছেন। বাস্তব সত্যি কথা যে এই প্রকৃতির মধ্যে থেকে এমন কিছু জিনিস আছে, গাছপালা, তাদের মধ্যে শাকসবজি, গাছপালা থেকে ফলমূল, সেগুলো সহজপাচ্য এবং মানুষের শরীরের যে শক্তির প্রয়োজন প্রতিনিয়ত, তা কিন্তু কোনোরকম পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়াই হয়তো মিট আপ করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।